ভারতের এই আগ্রাসন বিরোধী কর্মকাণ্ডে শুধু বাংলাদেশের জনগণ না, সারা পৃথিবী সোচ্চার হবে এবং সার্কভুক্ত দেশগুলো সোচ্চার হবে। এবং আমরা আশা করি সবাই যদি সোচ্চার হয়, আজকে যে সরকার এই আগ্রাসনের নেপথ্যের নেতা হিসেবে মদত দিচ্ছে, সেই মোদি সরকারেরও এই শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, মোদি সরকারও তার পালিয়ে যাওয়ার সময় এসে গেছে। বিভিন্ন প্রোপাগান্ডা করছে এবং বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্য আন্তর্জাতিকভাবে চেষ্টা করছে। আমরা বলতে চাই, এই আন্তর্জাতিকভাবে যে ষড়যন্ত্র ভারত করছে, এর মূল কারণ বাংলাদেশের যে অবৈধভাবে অর্থনৈতিক যে বাংলাদেশের বাজার করে ফেলেছিল, এই অবৈধ বাজার এখন বাংলাদেশে নেই এবং বৈধভাবে যদি সেই বাজারটি করতে চায় তাহলে বাংলাদেশও লাভবান হবে। সেই বিষয়টি ভারত ভালো চোখে দেখতে পারছে না। এই জন্য তারা নানাভাবে আগ্রাসন চালাচ্ছে এবং এই আগ্রাসনের শিকার বাংলাদেশের 18 কোটি মানুষ, আগ্রাসনের শিকার বাংলাদেশের রাষ্ট্র। আমরা আশা করব যে আন্তর্জাতিক পৃথিবীর সমস্ত যারা দেশ রয়েছে, জাতিসংঘ সহ, তারা এই বিষয়টি উপলব্ধি করবে এবং ভারতের এই আগ্রাসন বিরোধী কর্মকাণ্ডে শুধু বাংলাদেশের জনগণ না, সারা পৃথিবী সোচ্চার হবে এবং সার্কভুক্ত দেশগুলো সোচ্চার হবে। এবং আমরা আশা করি সবাই যদি সোচ্চার হয়, আজকে যে সরকার এই আগ্রাসনের নেপথ্যের নেতা হিসেবে মদত দিচ্ছে, সেই মোদি সরকারেরও এই শেখ হাসিনা যেমন পালিয়ে গেছে, মোদি সরকারও তার পালিয়ে যাওয়ার সময় এসে গেছে এবং তিনি পালিয়ে গেলে ভারতেও একটি গণতান্ত্রিক সরকার আসলে আমরা ভারত থেকে ভারত বাংলাদেশের বন্ধুসুলভ যে আচরণ রয়েছে সেটি প্রতিষ্ঠিত হবে। ভারত বাংলাদেশ আগে যে বন্ধুসুলভ চরিত্রে চলেছে সে পথেই চলবে। আমাদের আগারতলায় আমাদের দূতাবাসে যেভাবে পতাকা নামিয়ে যেভাবে অবমাননা করা হয়েছে এবং বাংলাদেশে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে একটি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজকে এই হত্যা কিসের ইঙ্গিত দিচ্ছে? আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে সোয়াবিন তেল কিন্তু উধাও হয়ে গেছে। আমি গতকালকেও সোয়াবিন তেল কিনতে গিয়েছিলাম, কোনো সোয়াবিন তেল নেই। আজকে আলুর দাম 70 থেকে 80 টাকা হয়ে গেছে। নতুন করে এক শ্রেণীর সিন্ডিকেট একটি নানা রকম অপতৎপরতা করছে। আগামী রমজানকে সামনে রেখে শুধু এই অপতৎপরতা না, আপনারা জানেন সামনে আমন এবং বোরো ধানের একটি বিষয় রয়েছে এবং আমন এবং বোরো ধানকে সামনে রেখে সার এবং কীটনাশককে আরেকটি সিন্ডিকেট, আওয়ামী লীগের আরেকজন সিন্ডিকেট যার নাম শ্যামল, যে একসময় উপকমিটি কৃষক লীগের উপকমিটির সদস্য ছিল, তাদের নেতৃত্বে এই সার এবং কীটনাশকও উধাও হয়ে গেছে এবং নতুন করে বাজারে 3 গুণ 4 গুণ মূল্যে এগুলো আনার জন্য একটি পায়তারা করছে। আজকে এই ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আজকে যারা আপনারা গণমাধ্যমে রয়েছেন, আপনাদেরকে আরও সোচ্চার ভূমিকা পালন করতে হবে। এবং আমি বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে বলতে চাই, আপনারা দেখেছেন এবারে পূজা কি সুন্দরভাবে পালিত হয়েছে, কিন্তু ভারতের এক শ্রেণীর জঙ্গিবাদী এবং হিন্দু কর্তৃত্ববাদী যারা বাংলাদেশের এই ভালো কাজগুলো তারা পছন্দ করছে না, এবং পছন্দ না করার তিনটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই। যখন ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা জানেন প্রত্যেকটি বর্ডার সিলগালা হয়ে গেছে। ওইখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকার অবৈধ মালামাল বাংলাদেশে আসতো, সেই মালামাল আসা বন্ধ হয়ে গেছে। এ কারণে তারা পাগল হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে, আদানির নাম আপনারা শুনেছেন। বাংলাদেশে সিটি গ্রুপ থেকে শুরু করে আলম গ্রুপ থেকে শুরু করে এই আদানি, আপনারা জানেন যে তার সমস্ত পণ্য এদের সিন্ডিকেটের মাধ্যমে আনতো, সেটিও বন্ধ হয়ে গেছে। আজকে সে কারণে তারা পাগল হয়ে গেছে। এবং পরিশেষে যে বিষয়টি বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেও সে মোদির মুখ্যমন্ত্রী হিসেবে ভূমিকা পালন করেছে। আর বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, তিনি একজন নোবেল বিজয়ী, সারা বিশ্বের কাছে তার একটি পরিচিতি রয়েছে। এ কারণেই মোদি তাকে বশে আনতে পারছে না, কারণ সারা পৃথিবী ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে থাকে, মোদির দিকে তাকিয়ে থাকে না। সে কারণে গাত্রদাহে সে বাংলাদেশকে একটি অকার্যকর দেশ পরিণত করার জন্য বাংলাদেশে হিন্দু মুসলমানদের দাঙ্গার উস্কানি দিচ্ছে তার দল এবং সে। আমরা এবং এক শ্রেণীর মিডিয়া এই গুজবকে ছড়িয়ে দেওয়ার জন্য ভারতে বসে নানা রকম অপতৎপরতা করছে। আমরা এই অপতৎপরতার বিরুদ্ধে আগামীকাল একটার সময় সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাকের পক্ষ থেকে একটি গণজমায়েতের আহ্বান করা হয়েছে এবং সানজিদুল ইসলাম তুলি একটা সময় আমাদের প্রেস ক্লাবের দোতলায় জহুরুল ইসলাম হলে এ বিষয়ে গণমাধ্যমে আগামীকালকের প্রোগ্রাম সম্পর্কে একটি ব্রিফিং করবে। আমরা আশা করছি আপনারা সেই ব্রিফিংয়ে সবাই উপস্থিত থাকবেন এবং আগামীকালকে মায়ের ডাকের গণজমায়েতে সবাইকে আমি আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।